বন্ধুরা, গতকাল থেকে panskuraর কংসাবতী নদীর জল ক্রমশ বাড়তে থাকায় কি পরিণতি তোমরা দেখতে পাচ্ছ। তো এই ঘরগুলো পুরো দেখো অনেকটা করেই জলে ডুবে রয়েছে। তো এই জায়গাটা যারা চেনো তারা তো বুঝতেই পারবে যে panskuraর যে কংসাবতী ব্রিজ রয়েছে, তো বাস রাস্তায় যাওয়ার ব্রিজ, তো সেই এলাকাতে এই জল তোমরা দেখতে পাচ্ছ। তো যেটা তোমাদেরকে বলার আজকের আপডেট দেওয়ার জন্য যে গতকাল কিন্তু নদীর জল এক্সট্রিম ডেঞ্জার লেভেলে পৌঁছে গেছিলো। এই যে তোমাদের সামনে সেটা আমি দেখাচ্ছি, শেয়ার করছি। তো গতকাল কিন্তু এক্সট্রিম ডেঞ্জার লেভেল পেরিয়ে গেছিলো, অর্থাৎ বিপদসীমার ওপর দিয়েই জল বয়ে যাচ্ছিলো এই কংসাবতী নদীতে। তো আজকে কি খবর, আজকে অর্থাৎ আজকে চোদ্দো তারিখ সোমবার সকালবেলা পর্যন্ত নদীর জল বাড়লো না কমলো, তো সেটা নিয়ে আজকের আমার ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি একদম সকালবেলায়। তো সারা রাত ধরে সবাই সতর্ক ছিল যে জল কি হবে না হবে। তো নদীর বাঁধে যাদের বাড়ি তারা খুবই সতর্ক ছিল এবং তাদেরকে বলা হয়েছিল যে একটু সজাগ থাকতে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই মুহূর্তে জলের লেভেল ঠিক কতটা, জল কমলো না বাড়লো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো একদম আমি স্কেলের কাছে দাঁড়িয়ে রয়েছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, তো এই মুহূর্তে দেখো ইডিএল যেটা এক্সট্রিম ডেঞ্জার লেভেল, ওটা কিন্তু কালকে ভরে গেছিলো, আজকে দেখো ওখান থেকে কিন্তু জল একটু নেমেছে। তো এটাই হচ্ছে খুশির খবর, তো একটু শান্তির খবর। তো জল কিন্তু কিছুটা হলেও কমেছে কালকের থেকে, তবে নদী কিন্তু ভরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো সামান্য একটু কমলেও জল কিন্তু একদম নদী ভর্তি হয়েই জল যাচ্ছে। আর হ্যাঁ, বৃষ্টিটা যদি বন্ধ হয়ে যেত তাহলেও চিন্তার অতটা কারণ ছিল না, থাকতো না। তো কিন্তু বৃষ্টি ক্রমশ হয়েই যাচ্ছে এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম ওই দিকটাতে বৃষ্টি যত বেশি হবে আমাদের এই দিকটাতে চাপ তত বাড়বে। তো যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে সমস্ত কিছু, কোনো অসুবিধে এখনও দেখা দেয়নি। তো দুই এক জায়গায় ঘোপ পড়েছে, বাট আমাদের এই panskuraর এই জায়গাটাতে কিন্তু আপাতত কিছু খবর নেই।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ নদী ভর্তি জল, তো দেখলেই গা শিউরে ওঠে যে এত নদীর মানে নদীটা ভর্তি হয়ে যেভাবে জল যাচ্ছে। প্রচুর লোক দেখতে গিয়েছে এবং সেই সঙ্গে আমিও পৌঁছে গেছি সকালবেলায় একদম। তো সকালবেলায় কিন্তু অনেকে বেরিয়ে পড়েছে নদীর জল দেখার জন্য, কীরকম খবর বেড়েছে না কমেছে সেই খবর নেওয়ার জন্য অনেকেই বেরিয়ে পড়েছে। আর আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, দেখো রাস্তা এবং জলের লেভেল কতটা, সেটাও আমি তোমাদেরকে খুব ভালো করেই দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারবে। তো এই যে দেখো রাস্তা মানে বস্তা দেওয়া রয়েছে, আবার জল কতটা নিচে, তো মোটামুটি বেশ কিছুটা নিচে রয়েছে। আর এই হচ্ছে বন্ধুরা আজকের খবর, অর্থাৎ চোদ্দোই জুলাইয়ের আপডেট তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, একদম সকালবেলার খবর। তো জল যদি এরপর কমতে থাকে তাহলে তো ভালো, কোনো ভয়ের কিছুই নেই। তো সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, তাহলেই এটা যদি কিছু বিপদ হয় মোকাবেলা করা যাবে, ভয়ের কিছু কারণ নেই। আর এখন চলো তোমাদের লক গেটের ওই দিকটাতে দেখাই। তো এই যে দেখো লক গেটের কাছে যে সিঁড়িগুলো থাকে, তো সিঁড়িগুলো রয়েছে, সেই সিঁড়িতে পাঁচ ছটা সিঁড়ি বাকি আছে ওটা মানে ভর্তি হওয়ার জন্য। তো এই হচ্ছে পরিস্থিতি। তো এখনও পর্যন্ত কিন্তু গতকাল এবারে যে তিন চারবার বন্যা হয়েছে, মানে বৃষ্টিরও শেষ নেই এবং নদীতে জল আসারও শেষ নেই। তো তিন চারবার ধরে নদী ভর্তি হয়েছে এবারে, এবং তবে এবারটাই কিন্তু সবথেকে বেশি, মানে ইডিএল লেভেলটা পৌঁছে গেছে, পেরিয়ে গেছে। আর আজকে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিছুটা জল কমেছে, তবে এখনও ভালোই জল বয়ে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। এবং বৃষ্টিটা যদিও বা বন্ধ হয়ে গেলেও সেরকম কোনো চিন্তার কারণ ছিল না, জল কমার আশা থাকতো, কিন্তু বৃষ্টিটাই তো বন্ধ হচ্ছে না। এবং বৃষ্টি মানে এই মাসটা পুরো বৃষ্টিই আছে, তো জুলাই মাসে পুরোটাই মানে প্রায় প্রত্যেক দিন বৃষ্টি হওয়ার কথা। তো বৃষ্টি বাড়লে কিন্তু তো তারপরে আবার নদীর জল হয়তো বাড়তে পারে, বাট এই মুহূর্তে কালকের থেকে সামান্য একটু কমেছে, বাট খুব বেশি কিন্তু কমেনি। তো যাই হোক, এরপরে যদি জল বাড়তে থাকে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।